জাতি গঠন করা সম্ভব, অর্থনৈতিক চমৎকার সমৃদ্ধি অর্জন করা সম্ভব। নিরাপত্তা বিঘ্নিত আজকের এই আঁকলে যেটা হয় সেটা হলো, এটা যেভাবে আঁকা হয়, মেশিন দিয়ে শরীর ছিদ্র করা হয়, ছিদ্র করে তারপরে সেখানে বিভিন্ন ধরনের আপনার কেমিক্যাল ঢুকাইয়া দেওয়া হয়। শরীর থেকে রক্ত বের হয়ে কেমিক্যালের সাথে লেগে এমন একটা অবস্থা হয়ে থাকে যে সেটা নাপাক থাকে, নাপাক থাকে। সেই নাপাকি দূর হওয়াটা বড় কঠিন। উযু গোসলের মাসআলা বড় জটিল হয়ে যায় তাদের জন্য। এই জন্য ট্যাটু কেউ করে থাকলে শরীরের মধ্যে দ্রুত এটা থেকে নিজেকে মুক্ত করা উচিত। স্বাভাবিকভাবে এটা দূরও করা যায় না, এটা আবার যে মেশিন দিয়ে করছে ওই ট্যাটু উঠানোর জন্য আরেক রকম মেশিন লাগে। বর্তমান হাজিরিন, আমি অন্য একটা কথা থেকে এতদূর পর্যন্ত চলে আসলাম, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা থেকে। তো বলতেছিলাম যে ওই যে শাহরিয়ার কবির যে কথাটা বললেন যে ইসলামের মধ্যে রাজনীতি নাই। কেন রাজনীতি নাই? যে কোরআনের মধ্যে রাজনীতির আরবি শব্দ সিয়াসত শব্দটা নাই, এই জন্য ইসলামের রাজনীতি নাই। তো প্রশ্ন হলো, শুধু কোরআনে থাকলেই ইসলামে থাকলো, হাদিসে থাকলে কি ইসলামে থাকলো না? কি বলেন? শুধুমাত্র কোরআনে উল্লেখ থাকলেই ইসলামে থাকলো, আর আল্লাহর নবী যে হাজার হাজার হাদিস উম্মতের কাছে বর্ণনা করে রেখে গেলেন, উম্মতকে যে আল্লাহর নবী বলে গেলেন যে আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে গেলাম, কোরআন এবং সুন্নাহ, তাহলে যেই কথাগুলি কোরআনে থাকে সেই কথাগুলো যেরকম ইসলামের কথা, যেই কথাগুলো বিশুদ্ধ সনদে বর্ণিত, গ্রহণযোগ্য নির্ভরযোগ্য সূত্রে বর্ণিত হাদিসের মধ্যে যে কথাগুলো থাকে সেই কথাগুলো কি ইসলামের কথা নয়? সেই কথাগুলিও ইসলামের কথা, এবং সেই কথাগুলি মানার কথা, সেই কথাগুলিকে অনুসরণ করার কথাও তো আল্লাহর কোরআনের মধ্যেই বলে দেওয়া হয়েছে। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ নবী তোমাদেরকে যেই নির্দেশ প্রদান করলেন সেই নির্দেশ তোমরা পূরণ করো, আল্লাহ পয়গম্বর তোমাদেরকে যেই নিষেধাজ্ঞা দিলেন সেই নিষেধাজ্ঞা থেকে তোমরা বর্জন করো। এটা যে ব্যক্তি আল্লাহর রাসূলের অনুসরণ করবে, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আল্লাহ নবীর আনুগত্য করলো সে স্বয়ং আল্লাহর আনুগত্য করলো, যে আল্লাহ নবীর অবাধ্য হলো সে স্বয়ং আল্লাহ পাকের অবাধ্য হলো। এই জন্য বলতেছিলাম, নবীজি বলেছেন সিয়াসাতুন শব্দ থেকে, ইন্না বানি ইসরাঈলা কানাত তাসুসুহুমুল আনবিয়া।
আল্লাহর পয়গম্বর বলেন, বনি ইসরাঈলের মধ্যে হাজার হাজার বছর পর্যন্ত এইরকম একটা পদ্ধতি প্রচলিত ছিল যে যিনি নবী হতেন, যিনি পয়গম্বর হতেন, যিনি আল্লাহর পক্ষ থেকে নবী রাসূল হিসেবে প্রেরিত হতেন, তিনি যেমনি ভাবে জাতি এবং উম্মতের ধর্মীয় নেতৃত্বের দায়িত্বশীল হতেন, একই সঙ্গে তিনি আল্লাহর পক্ষ থেকে সম্প্রদায় এবং জাতির রাজনৈতিক নেতৃত্বের অধিকারী হতেন। কানাত তাসুসুহুমুল আম্বিয়া, বনি ইসরাঈলদের রাজনীতি পরিচালনা করতেন তাদের নবীরা। বনি ইসরাঈলের রাজনীতি করতেন কারা? বলেন, বনি ইসরাঈলের রাজনীতি করতেন কারা? তাদের নবীগণ রাজনীতি করতেন। নবীজি বলেন এইভাবে, কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু আখার, এক নবী দুনিয়া থেকে বিদায় নিলে আরেক নবী চলে আসতেন, আর সেই নতুন নবী আবার সেই আগের নবীর মতো তাদের ধর্ম তিনি পরিচালনা করতেন, রাজনীতিও নবীরাই পরিচালনা করতেন। ধর্ম চালানো যেরকম নবীদের কাজ, রাজনীতি পরিচালনা করা হাজার হাজার বছর ধরে পয়গম্বরদের কাজ। আবার বলছি, ধর্ম পরিচালনা করা যেরকম নবীদের কাজ, রাজনীতি পরিচালনা করা নবীদের কাজ। এটা আল্লাহ নবী বলেছেন। নবীজি বলতে বলতে বলেন, ওয়া আনা খাতামুন নাবিয়্যিন ওয়ালা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আল্লাহর নবী যেরকম শেষ নবী হিসাবে ধর্ম পরিচালনা করেছেন, সেই ধর্মেরই একটা গুরুত্বপূর্ণ অংশ রাজনীতিও আল্লাহর নবী পরিচালনা করেছেন। আমার নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে বিশাল খেলাফত কায়েম করেছেন। বিশাল খেলাফত, ছোট্ট নয়। আল্লাহর নবীর ইন্তেকালের সময় ইসলামী খেলাফতের পরিধি ছিল প্রায় 12.5 লক্ষ বর্গ মাইল। বাংলাদেশের সমান প্রায় 15টা বাংলাদেশ জোড়া দিলে তত বড় এলাকা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় এরিয়া বিজয় করে খেলাফত প্রতিষ্ঠা করে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার সকল A to Z সব বিধানগুলো বাস্তবায়ন করে তারপরে নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
নবীজি বলেন, আনা খাতামুন নাবিয়্যিন ওয়ালা নাবিয়্যা বাদি, আমি যেহেতু শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। তাহলে শেষ নবী যখন চলে গেলেন, এখানে পরবর্তীতে দুটো শূন্যতা সৃষ্টি হবে। কয়টা শূন্যতা? দুইটা শূন্যতা। একটা শূন্যতা সৃষ্টি হবে নবুয়তের শূন্যতা, আরেকটা শূন্যতা সৃষ্টি হবে নেতৃত্বের শূন্যতা, রাজনৈতিক নেতৃত্বের শূন্যতা সৃষ্টি হবে। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়। তাহলে এই দুই শূন্যতা পূরণ হবে কিভাবে? নবুয়তের শূন্যতা পূরণ হবে কিভাবে? রাজনৈতিক নেতৃত্বের শূন্যতা পূরণ হবে কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু প্রশ্ন রেখে যান নাই, এই দুই শূন্যতা পূরণের সমাধানও তিনি দিয়ে গেছেন। সুবহানাল্লাহ তো বলতেই পারেন এখন জোরে। আলহামদুলিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা, আমাদের বাপ মা, আমাদের পুরা বংশ সব আমার নবীর উপর কোরবান, সব আমার নবীর উপর কোরবান। তিনি আমাদের জন্য কোনো কিছু অসম্পূর্ণ রেখে যান নাই, কোনো কিছুই শূন্য রেখে যান নাই। যেখানে শূন্যতা সৃষ্টি হয়েছে সেখানে তিনি শূন্যতা পূরণের ব্যবস্থা, বিকল্প ব্যবস্থা, অল্টারনেটিভ বিধান তিনি রেখে দিয়েছেন। নবুয়তের যে শূন্যতা সৃষ্টি হবে সেই শূন্যতা পূরণ হবে কিভাবে? নবীজি অন্য হাদিসে তার জবাব দিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা ইন্নামা ওয়ারাসুল ইলম। আলেমগণ নবীদের উত্তরাধিকারী হিসেবে, ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে, ইলমের ধারক বাহক যারা হবেন তারা নবীদের নবুয়তের মাধ্যমে উম্মতকে তারা যে নির্দেশনা প্রদান করতেন, উম্মতকে যে গাইডলাইন দিতেন, সেই গাইডলাইন নবীর পরে দেওয়ার দায়িত্ব হলো উম্মতের আলেম সমাজ। যারা ইলমকে ধারণ করবে, ইলমের মাধ্যমে নবুয়তের শূন্যতা পূরণ হবে। রাজনীতির নেতৃত্বের শূন্যতা পূরণ হবে কিভাবে? তাহলে নবীজি ওই হাদিসেই বলেছেন, ওয়াসায়াকুনু খুলাফাউ ফায়াকসুরুন, আমার পরে উম্মতের মধ্যে খলিফা হবে। আমার পরে কি হবে? খলিফা হবেন। খলিফার বহুবচন হলো খুলাফা। আমার পরে একের পর এক খলিফা আসবেন, অনেক খলিফা আসবে এই উম্মতের, যারা এই উম্মতের রাজনৈতিক নেতৃত্ব সামাল দিবে। খলিফা, খলিফা এই উম্মতের জন্য আল্লাহ প্রদত্ত এক মস্ত বড় নিয়ামত।
আল্লাহর পয়গম্বরের ইন্তেকালের পরে হাজার হাজার বছর ধরে নবীদের দ্বারা প্রচলিত পরিচালিত যে দায়িত্ব পালন হতো, সমস্ত নবীদের ইন্তেকালের মাধ্যমে, আখেরি নবীর তিরোধানের মাধ্যমে উম্মতের মধ্যে রাজনৈতিক নেতৃত্বের যে শূন্যতার সৃষ্টি হয়েছে, আল্লাহ নবীজি নিজেই বলেছেন সেই শূন্যতা পূরণ করবে খলিফাগণ। ওয়াসায়াকুনু খুলাফাউ ফায়াকসুরুন, খলিফাগণ সেই শূন্যতা পূরণ করবেন। দুর্ভাগ্যজনকভাবে এই খলিফা, খলিফা মানে হলো বাংলায় বলতে পারি সহজে নেতা, আর এই ব্যবস্থাটাকে বলা হয় খেলাফত, নেতৃত্ব, উম্মতের কাঙ্ক্ষিত নেতৃত্ব। দুর্ভাগ্যজনকভাবে ইসলামের দুশমনরা মুসলিম জাতিকে নেতৃত্ব শূন্য করার জন্য খলিফা এবং খেলাফতের বিরুদ্ধে তুমুল ষড়যন্ত্র, ভয়াবহ ষড়যন্ত্র তারা পরিচালনা করেছে। মুসলমানরা যেন খলিফা না বলে, মুসলমানরা যেন খেলাফত না বলে, এই জন্য তারা বিকৃত করতে করতে খলিফা বানাইছে তারা দর্জিরে। খলিফা কারে বলে বাংলা জানে? দর্জিকে বলে খলিফা, আর বিয়ে পড়ায় বিয়ে খসায় বলে কাজী। কাজী হলো ইসলামে বিচারককে বলা হয় কাজী। এখন ওই কাজী বিচারক, বিচারক এই পদটাকে এনে লাগাইছে বিয়া পড়ানো আর বিয়া খসানো, খালি এই দুই কাজ, আর কোনো কাম নেই কাজী সাহেব। অথচ কাজী মানেই তো হলো বিচারক। ইসলামের এই রাজনৈতিক প্রত্যেকটা পরিভাষাকে সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্রমূলক ভাবে এগুলোকে মিসইউজ করা হয়েছে যেন উম্মত তাদের সঠিক কনসেপ্ট থেকে দূরে সরে যায়। আল্লাহ নবী বলেছেন ওয়াসায়াকুনু খুলাফা ফায়াকসুরুন, উম্মতের এই রাজনৈতিক নেতৃত্বের দায়িত্ব পালন করবেন খলিফাগণ, এবং খলিফা একজনের পরে একজন আসবে, একজনের পরে একজন আসবে, একজনের পর একজন আসবে, তারা এই উম্মতের রাজনৈতিক নেতৃত্ব প্রদান করবে। এখন কথা হলো খলিফা কি হবে? নবী যতদিন আসছে ততদিন নবুয়ত আল্লাহর পক্ষ থেকে সিলেক্টেড, ঠিক তদ্রূপ নেতৃত্ব তখন আল্লাহর পক্ষ থেকে সিলেক্টেড ছিল। নবুয়তের ধারা যখন বন্ধ হয়ে গেল তখন তার আল্লাহর পক্ষ থেকে সিলেকশন হবে না, তখন নবুয়তের দায়িত্ব চলবে ইলম অর্জনের মাধ্যমে, আর নেতৃত্বের দায়িত্ব চলবে খেলাফতের মাধ্যমে। এখন খলিফা হবে কে?
খলিফা হবে কে, খেলাফতের দায়িত্ব কে পালন করবে, খেলাফতের দায়িত্বের জন্য কি কোয়ালিটির প্রয়োজন, কি ধরনের মানুষকে নেতৃত্বের দায়িত্ব দেওয়া হবে, এটার জন্য উম্মতের কাছে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মডেল রেখে গিয়েছেন। কি রেখে গেছেন? একটা মডেল, একটা নমুনা। সেই মডেলটার নামই হলো খেলাফতের রাশেদা, সেই মডেলটার নামই হলো খোলাফায়ে রাশিদিন। আমাদেরকে অনেক সময় প্রশ্ন করা হয়, যেহেতু রাজনীতি করি, যে হুজুর আপনারা যদি ক্ষমতায় যান, যদি আপনারা রাষ্ট্র পরিচালনা করেন, তাহলে আপনারা কিরকম রাষ্ট্র বানাইবেন, আপনাদের সেই রাষ্ট্রের মডেল কোনটা? পেঁচাইতে থাকে, পেঁচাইতে থাকে, খালি ঘুরে গেলে কোনোভাবে ভারত পার করে পাকিস্তান পার করে সীমানা পার নেওয়া যায় কিনা, এই ফোন দেয়া। বুঝেন নাই কথা? ভারত পার করে পাকিস্তান পার করে সীমানার পরে কি কোথায় নিয়ে যেতে চায়, এই পরে তো শুরু করে দেবো যে হুজুররা ক্ষমতায় আসলেই তো এই হয়ে যাবে। এই হলো মিডিয়ার একটা মানে সুপরিকল্পিত ষড়যন্ত্র। তো এই জন্য আমরা ভালো করে বুঝি তোমরা কি চাও। আমাদের পরিষ্কার কথা, আমাদের মডেল তো একটাই, খেলাফত রাশেদার মডেল। আমরা ক্ষমতা পেলে যতটুকু ক্ষমতা পাই খোলাফায়ে রাশিদিনের মডেলকে আমরা ফলো করবো। খেলাফত রাশেদা ছাড়া পৃথিবীতে আমাদের দোসরা কোনো মডেল নেই। আমাদের আর কোনো মডেলের প্রয়োজন নেই। খেলাফত আলা মিনহাজিন নবুওয়াহ, যেটা আল্লাহর নবীর আদর্শের উপর প্রতিষ্ঠিত উম্মতের রাজনৈতিক নেতৃত্ব, সেটাই উম্মতের মুক্তির একমাত্র নিশ্চয়তা দিতে পারে। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে সেই খেলাফতের রাশেদার মডেল, সেই খেলাফতের রাশেদার আদর্শ আছে না নাই? আছে। সেই খেলাফতের রাশেদা থেকে নেতৃত্বের যদি আমরা বৈশিষ্ট্য তালাশ করতে যাই, তাহলে আমরা কি বৈশিষ্ট্য পাই? আল্লাহ পয়গম্বরের ইন্তেকালের পরে, নবীজির ইন্তেকালের পরে সর্বপ্রথম খলিফা হয়েছেন কে বলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন খলিফাতুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহর নবীর পরবর্তী খলিফা প্রতিনিধি। হযরত আবু বকরের পরে খলিফা হয়েছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, তারপরে খলিফা হয়েছেন হযরত উসমান যিন-নুরাইন রাদিয়াল্লাহু আনহু, তারপরে খলিফা হয়েছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। এই চারজনের খেলাফত এটাই হলো ইসলামের জন্য, উম্মতের জন্য, কিয়ামত পর্যন্ত মুসলিম জাতির জন্য খেলাফতের সর্বোচ্চ মডেল। এই মডেলটাকে যদি আমি একটু অ্যানালাইসিস করি, সেখান থেকে নেতৃত্বের একটা অপরিহার্য বৈশিষ্ট্য আমি খুঁজে পাই। আল্লাহর নবীর পরে সবচেয়ে বড় আলেম এই উম্মতের মধ্যে কে ছিলেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এটা পুরা উম্মতের ঐক্যমতের সিদ্ধান্ত যে আবু বকর সিদ্দিকের চেয়ে বড় কোন আলেম এই উম্মতে ছিল না। হযরত আবু বকরের পরে সবচেয়ে বড় আলেম কে ছিলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। এটাও উম্মতের ঐক্যমত যে আবু বকর সিদ্দিকের পরে সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বেশি ইলমওয়ালা ছিলেন ওমর রাদিয়াল্লাহু আনহু। হযরত ওমরের পরে সবচেয়ে বড় ইলমওয়ালা ছিলেন ওসমান রাদিয়াল্লাহু আনহু। হযরত ওসমানের পরে সবচেয়ে বেশি ইলমওয়ালা, সবচেয়ে বড় আলেম ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। এইভাবেই এই উম্মতের রাজনৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়েছে। এ থেকে বোঝা যায় আল্লাহ নবীর পরে যিনি সবচেয়ে বড় আলেম তিনি উম্মতের রাজনৈতিক নেতা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। হযরত আবু বকরের পরে যিনি উম্মতের মধ্যে সবচেয়ে বেশি ইলমওয়ালা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি উম্মতের রাজনৈতিক নেতা। হযরত ওমরের পরে সবচেয়ে বেশি ইলমওয়ালা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সবচেয়ে বড় আলেম তিনি রাজনৈতিক নেতা। হযরত ওসমানের পরে সবচেয়ে বড় আলেম হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, যিনি বড় আলেম তিনি উম্মতের রাজনৈতিক নেতা। এটাই উম্মতের গর্ব, এটাই উম্মতের অহংকার, এটাই উম্মতের মর্যাদা এবং মুক্তির একমাত্র পথ। এলেম ছাড়া, কোরআন এবং হাদিসের এলেম ছাড়া যেই নেতৃত্ব, এই নেতৃত্ব কাফের মুশরিক বেঈমানদেরকে উন্নতি দিতে পারে, সম্মান দিতে পারে, সমৃদ্ধি দিতে পারে, কিন্তু যারা আল্লাহকে বিশ্বাস করে, ইসলামকে বিশ্বাস করে, সেই বিশ্বাসী ইমানদার সম্প্রদায়কে এলেমহীন নেতৃত্ব কোনোদিনও মুক্তি দিতে পারে না। এটা আরেকটা বিষয় আল্লাহ পাকের, এটা আমার শেষ কথা, যে অমুসলিমরা যেইভাবে জগতে সমৃদ্ধি এবং উন্নতি অর্জন করে, মুসলিমরা সেই পথে হুবহু সমৃদ্ধি এবং উন্নতি অর্জন করতে পারবে। আল্লাহ পাকের নীতি এটা যে মুসলমানদেরকে যদি মর্যাদা সম্পন্ন জাতি হতে হয়, মুসলমানদেরকে যদি বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে হয়, মুসলিম জাতিকে যদি বিশ্ব দরবারে সমৃদ্ধ জাতির পরিচয় নিয়ে বাঁচতে হয়, মুসলিমরা যদি বিশ্ব দরবারে আত্মমর্যাদাশীল জাতি হতে চায়, তাহলে তাদেরকে অবশ্যই এমন নেতৃত্ব নির্বাচন করতে হবে যে নেতৃত্ব জাগতিক অন্য সকল জ্ঞান গরিমার পাশাপাশি কোরআন এবং হাদিসের এলেমের দ্বারা সমৃদ্ধ হবে। সেই নেতৃত্ব ছাড়া এই উম্মতের মুক্তির কোনো রাস্তা নেই। আলহামদুলিল্লাহ, উম্মত আজ অনেক ঘুরপাক খাইতে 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 সেই উম্মত আবার আগের জায়গায় দাঁড়িয়ে এসেছে, ফিরে এসেছে। এই উম্মত এখন আমার দেশ আপনার দেশ, আমরা এই জাতি সেটা করতে পারি বা না পারি, পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের মধ্যে এমন লোক তৈরি করে দিয়েছেন যারা তাদের জাতির জন্য, তাদের দেশের জন্য এমন নেতৃত্বের কোয়ালিটি তারা ফাইনাল করে ফেলেছে, সেই দেশে সেই জাতির জন্য সবচেয়ে বড় আলেম যিনি হন তিনি সেই জাতির নেতা হন। এবং তাদের সেই ওলামাদের নেতৃত্বের মাধ্যমে সেই জাতি আজকে বিশ্ব দরবারে সারা দুনিয়াকে টেক্কা দিয়ে বিগত 4 বছর 4.5 বছর ধরে সারা দুনিয়াতে অর্থনৈতিক উন্নতি এবং সমৃদ্ধির ক্ষেত্রে বিশ্ব রেকর্ড তৈরি করেছে। বিশ্ব রেকর্ড তৈরি করেছে শুধু ধর্মীয় উন্নতি নয়, জাগতিক উন্নতির দিক থেকে, অর্থনৈতিক উন্নতির দিক থেকে। আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আমি আপনাদেরকে এই পর্যায়ে এসে একটা পরামর্শ দিব। ফালাকুম ফিল ফালাহি ওয়া রুশদ ওয়া আন ইয়াসবুতা লাকুম মুলকুকুম। হে আমার জাতি, আপনারা কি আমরা সম্মিলিতভাবে কল্যাণ চাই? আমরা সম্মিলিতভাবে উন্নতি চাই? আমরা সম্মিলিতভাবে সমৃদ্ধি চাই? আমরা সম্মিলিত জাতি হিসেবে অপমান, লাঞ্ছনা, গঞ্জনার এই দিনগুলো পেরিয়ে সম্মান এবং মর্যাদা নিয়ে পৃথিবীতে মাথা উঁচু করে বাঁচতে চাই। যদি বাঁচতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে আল্লাহর রাসূল বর্ণিত আল্লাহ প্রদত্ত নেতৃত্বের মূল কোয়ালিটি মেইনটেইন করেই নেতৃত্ব নির্বাচন করতে হবে। আমি এটা বলবো না যে শুধু আলেমরাই নেতৃত্ব দিবেন, এটা বলবো না। তবে অবশ্যই নেতৃত্বের সেটআপ এমন হতে হবে যে মূল কেন্দ্রীয় চরিত্রে এমন ব্যক্তি থাকতে হবেন যিনি কোরআন এবং হাদিসের পর্যাপ্ত জ্ঞান এবং এলেমের দ্বারা যিনি সমৃদ্ধ হবেন। এমন ব্যক্তিবর্গ দিয়ে ইসলামী নেতৃত্বের সেটআপ কমপ্লিট করতে হবে। এছাড়া এই উম্মতের সম্মান নিয়ে বাঁচার ভিন্ন কোন রাস্তা নেই। যারা এই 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 শূন্যতা যারা পূরণ করতে পারবে মুসলমানদের মধ্যে যারা তাদের নেতৃত্বের মধ্যে ওলামাদেরকে কম্বাইন করতে পারবে, যারা তাদের নেতৃত্বের মধ্যে এলেমওয়ালাদেরকে কম্বিনেশন ঘটাতে পারবে, সেই মুসলিম জাতি বিশ্বের নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। আগামী দিনে তাদের হাতে বিশ্ব নেতৃত্ব আসবে, শুধু দেশের নেতৃত্ব না। ওয়েট এন্ড সি, ইনশাআল্লাহ অপেক্ষা করেন। আমরা দেখে এসেছি সেই জাতি, সেই দেশ, 30 জন মন্ত্রীর মধ্যে 28 জন মৌলানা, আর দুইজন খালি জেনারেল এক্সপার্ট। হ্যাঁ, সেই সকল মন্ত্রীদের আন্ডারে সব বিষয়ের এক্সপার্ট, বিজ্ঞান, IT, সব জাতীয় আপনার সব নলেজেবল লোকজনদেরকে নিয়ে রাষ্ট্রের উন্নতি করতেছে, কিন্তু মূল নেতৃত্ব ওলামাদের হাতে, আলেমদের হাতে। এর বিনিময়ে তারা কি পেয়েছে? শুধু তিনটা জিনিসের কথা বলি সামান্যভাবে, তারা কি পেয়েছে? তারা পেয়েছে অভূতপূর্ব অর্থনৈতিক সমৃদ্ধি। 4.5 বছরে তাদের দেশের মুদ্রার মান ডলারের বিপরীতে 100 গুণ বেড়েছে। আগে যেই ডলার কিনতে তাদের খরচ হতো 100 টাকা, এখন সেই ডলার কিনে তারা 50 টাকা দিয়ে। 4 বছরের মাথায়, 4 বছর আগে আমাদের বাংলাদেশে ডলার ছিল 100 টাকা, 4 বছর পরে এখন 125 টাকা। আমাদের দেশের মুদ্রার মান কমেছে 25%, তাদের দেশের মুদ্রার মান বেড়েছে 100%। হুজুরদের দেশের কথা বলতেছি, মোল্লাদের দেশের কথা বলতেছি। আর কি করেছে তারা? আর হলো তারা যেই কাজটা করেছে, একটা বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে, অভূতপূর্ব এক বিচার ব্যবস্থা, বিস্ময়কর এক বিচার ব্যবস্থা। সেই বিচার ব্যবস্থায় অযথা এই টানা হেঁচড়া নাই, কালক্ষেপণের সময় ক্ষেপণ করে বিচারকে টালবাহানা করার সেই ব্যবস্থা সেখানে নাই। আমাদের দেশের বিচার ব্যবস্থা সম্পর্কে জনমানুষে একটা কথা প্রবাদ প্রচলিত আছে, সেটা হলো বাপে মামলা করে, পোলায় মামলা চালায়, নাতির আমলে কপাল ভালো থাকলে মামলার রায়। বুঝেন না এই কথা? আপনি মামলা করে আপনার অধিকার পাবেন, জায়গা জমি এটা সেটা নিয়ে গন্ডগোল করবেন মামলা, এই মামলা চলতে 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 চলতে, তাও যদি আপনি টাকা পয়সাওয়ালা হন, লক্ষ লক্ষ টাকা ঢাললে মামলা ঠিক মতো চলবে, টাকাও দিবেন না, মামলাও চলবে। বাড়ায় বলতেছি কথাটা। মোহতারাম হাজিরিন, বছরের পর বছর চলে যায়, বাদী মামলার রায় পায় না। সিস্টেমটা এরকম ব্রিটিশ প্রবর্তিত এক কালো কালো আইনের বিচার ব্যবস্থা। আর এমন একটা দেশ দেখে আসলাম, সেই দেশের প্রধান বিচারপতি হলো একজন মস্ত বড় আলেম, সেই দেশের শীর্ষস্থানীয় একজন আলেম। সেই আলেমকে জিজ্ঞাসা করলাম যে আপনাদের দেশে এইরকম একটা দেশ, মানুষের হাতে হাতে অস্ত্র, প্রত্যেকটা মানুষের হাতে, আমাদের দেশে সন্ত্রাসীদের হাতে থাকে তো পিস্তল আর কাটা রাইফেল, আর স্থানীয় মাস্তান যারা, এদের হাতে থাকে টাটা বল্লম আর এই যে দামদা ফামদা এগুলো থাকে। আর ওদের দেশের লক্ষ লক্ষ মানুষের কাছে AK-47 rifle, lakh lakh মানুষের কাছে AK-47। যারা এই মাস্তান মুস্তান আছে এরা বুঝবে AK-47 কি জিনিস, আমরা তো বুঝি না।
সেই AK-47 rifle lakh lakh মানুষের কাছে। তো বলেন, আমাদের দেশে 100 মানুষের হাতে যদি এরকম রাইফেল থাকতো তো কি হইতো এই দেশটা? এই যে আমাদের দেশের চরাঞ্চলে যে প্রতি বছর গন্ডগোল লাগালাগি মারামারি হয়, তেতা বললাম দিয়ে মাইনাস আপ করে ফেলায় মানুষ, মারে না? যদি এরকম রাইফেল থাকতো 10টা 10টা করে দুই পক্ষে, এই চরাঞ্চল মানুষের নেই খালি হয়ে যেত। বাংলাদেশের আর জন্ম নিয়ন্ত্রণ করা লাগতো। ওই দেশে মানুষের লক্ষ লক্ষ মানুষের কাছে এরকম কাটা রাইফেল, কি বলে AK-47 rifle, অথচ 4 বছরের মধ্যে কোনো সংঘাত নাই, মারামারি নাই, কোনো ডাকাতি নাই, রাস্তায় কোনো ছিনতাই নাই, কোনো সন্ত্রাসী নাই। ঘটনা কি? এরকম করলেন কেমনে আপনারা? বলে যে বেশি কিছু না, আমরা একটা বিচার ব্যবস্থা কায়েম করেছি আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহ অনুযায়ী। আমাদের আদালতগুলিতে দুনিয়ার মানুষের বানানো কোনো আইন চলে না, সরাসরি কোরআনের আইন এবং ইসলামের আইন দিয়ে আমাদের আদালত বিচার করে। সুতরাং এখানে এত বেশি বড় উকিল ব্যারিস্টারের প্রয়োজন হয় না। মোর দেন 50% মামলা শুধু বাদী বিবাদী সাক্ষীর মাধ্যমে সম্পন্ন হয়ে যায়, কোনো উকিল ব্যারিস্টার লাগেই না। উকিল লাগলো আদালত মাত্র 2 সপ্তাহ টাইম পাবে মামলা দায়ের হওয়ার পর রায় দেওয়ার জন্য। কদিন? আজকে আপনি মামলা দায়ের করলেন, মামলা রুজু হওয়ার পরে রায় হবে কয়দিনের মধ্যে? মাত্র 2 সপ্তাহ টাইম। 2 সপ্তাহের মধ্যে যদি আদালত রায় দেওয়ার মতো পর্যায়ে না যেতে পারে, তাহলে নিম্ন আদালত উচ্চ আদালতের কাছে নিজে প্রেয়ার দিবে যে আমি 2 সপ্তাহের মধ্যে রায় দিতে পারতেছি না, আমাকে আরেকটা সপ্তাহ বাড়ায় দেন। লাস্ট এই 3 সপ্তাহের মধ্যে অবশ্যই তোমাকে রায় দিতে হবে। 3 সপ্তাহের মধ্যে নিম্ন আদালত রায় দিয়ে দিল। এবার যার বিপক্ষে রায় গেল সে চাইলে উচ্চ আদালতে আপিল করতে পারে, উচ্চ আদালতে আরো 2-3 সপ্তাহ, এরপরে সর্বোচ্চ আপিলের ডিভিশনে যে যাইতে পারে সেখানে গিয়ে আরো 2-3 সপ্তাহ, 3 তিরিকটা 9 সপ্তাহ, সর্বোচ্চ 2 মাসের মধ্যে, সর্বোচ্চ 2 থেকে 2.25 মাসের মধ্যে যত বড় জটিল মামলা হোক 2.25 মাসের মধ্যে রায় হয়ে কার্যকর হয়ে যায়। এই জন্য সেখানে ডাকাত জানে ডাকাতি করে লাভ নাই, 2 মাসের মাথায় আমার এক হাত থাকবে না, এক পা থাকবে। চোর জানে আজকে চুরি করবো আমি, 1 মাসের ব্যবধানে আমার হাত কাটা যাবে। খুনি জানে আমি যদি আজকে একজনকে গুলি করে খুন করি, এই গুলি করে খুন করার পর সর্বোচ্চ আমি 2 মাস বেঁচে থাকতে পারবো, এরপরে আমাকে হাজার হাজার মানুষের সামনে স্পষ্ট খোলা ময়দানে তরবারি দিয়ে আমার কল্লা উড়ায় দিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। এই জন্য বলে ভাই আমার বেঁচে থাকা দরকার, অন্তত তোরে মারারও দরকার নেই, নিজেরও মরার দরকার নেই, তুইও বেঁচে থাক, আমি বেঁচে থাকি।
এই জন্য খুন খারাপি নাই, খুন খারাপি নাই। মোহতারাম হাজিরিন, এই জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরাম, আলেম ওলামা কোরআন এবং সুন্নাহর মাধ্যমে যদি উম্মতের কাছে, উম্মতের মাঝে নেতৃত্ব প্রতিষ্ঠা করতে পারে, সেই নেতৃত্বের মাধ্যমে আজকের এই একবিংশ শতাব্দীর সারা পৃথিবীকে চমকে দেওয়া জাতি গঠন করা সম্ভব, অর্থনৈতিক চমৎকার সমৃদ্ধি অর্জন করা সম্ভব, নিরাপত্তা ভিত্তিত আজকের এই বাংলার মাটিতে শান্তি সুখের একটি নিরাপদ রাষ্ট্র এবং জাতি উপহার দেওয়া সম্ভব। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন। মোহাম্মদপুর, বৃহত্তর মোহাম্মদপুর আসেন, এই মোহাম্মদপুর এলাকায় আমরা মোহাম্মদী নূরের দ্বারা আলোকিত একটা সমাজ গঠন করি। রাজি আছেন? আমি আপনাদের ভাই, আমি আমাকে আপনাদের সামনে পেশ করেছি। আপনারা যদি মনে করেন যে হ্যাঁ, এই লোকটা আমাদের খেদমতের উপযুক্ত, নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য বর্তমান সমাজ কাঠামোতে যারা যারা নেতৃত্ব দিচ্ছে তাদের মধ্যে এইরকম মামুনুল হকের মতো দুই চারজন আলেম থাকলে ভালো হয়, এটা যদি আপনারা মনে করেন তাহলে আমি আপনাদের কাছে বলে যাই, চেষ্টা করেন, সহযোগিতা করেন। দেশ এবং জাতি শুধু নয়, পুরো উম্মার ফায়দা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের খেদমত করার তৌফিক আমাকে দান করেন। আমাদের সকলকে মিলেমিশে একটি সুন্দর সমাজ এবং ইসলামী সমাজ, কোরআন সুন্নাহর ভিত্তিতে পূর্ণ একটা জাতিকে আল্লাহ পাক পরিচালিত করার তৌফিক আমাকে দান করেন, আমাদেরকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।